দর্শক, আসসালামু আলাইকুম। এই যে নগরকান্দা, এইখানে প্রতি বছর 3 দিনের মেলা হয় এবং নৌকায় চিতই পিঠে ভেজানো হয়। স্থানীয় তপন ফকির তিনি নাকি স্বপ্নে দেখেন নৌকায় চিতই পিঠা ভিজিয়ে তার ভক্তবৃন্দদেরকে খাওয়ানোর জন্য। পরবর্তীতে বছরের পৌষ মাসে 3 দিন এই মেলা অনুষ্ঠিত হয় এবং এই 3 দিনে 12 থেকে 15টি চুলা কাটা হয় এবং চুলায় প্রতিনিয়ত চিতাই পিঠা বানানো হয় এবং সেই চিতাই পিঠা দুধ, গুড়, চিনি, কিশমিশ ইত্যাদি জাল দিয়ে নৌকার ভিতরে দিয়ে সেই চিতাই পিঠাগুলো ভেজানো হয়। তপন ফকির নাকি এটি স্বপ্ন দেখে এবং তারপর থেকেই তিনি এই আয়োজন শুরু করে। তার এইখানে মেলাও বসে এবং প্রতি বছর 3 দিন এই মেলা হয় এবং প্রচুর পরিমাণ গুড় এবং এই নৌকায় চিতই পিঠা ভেজানো হয়। দেখুন দর্শক, এই যে চিতই পিঠা ভেজাবে দুধ টুধ এগুলো প্রস্তুত করছে এবং ব্যাপক তার যে কি বলে অনুসারী আছে তারা আসে এবং অনেক দর্শনার্থী আসে দেখার জন্য। এটি হচ্ছে তপন ফকিরের বাড়ি। এখানেই এই নৌকায় পলিথিন দিয়ে তারপর দুধ জাল দিয়ে, চিনি জাল দিয়ে বিভিন্ন উপকরণ তৈরি করে এই নৌকার ভিতর ঢালা হয় এবং পরবর্তীতে অনেক মহিলারা 12 থেকে 13টি চুলায় এই চিতাই পিঠা বানায় এবং পরবর্তী চিতাই পিঠা ভেজানো হয়। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।